ভেতরটা কখনো দেখাতে পারিনি, ভেতরটা ভেতর।
গ্রাম মানেই অন্যরকম অনুভূতি, অন্যরকম পরিবেশ। যারা এর মর্মটা বোঝে তারাই শুধুমাত্র বুঝতে পারবে, আদার্স অন্য কেউ বুঝতে পারবে না। এই যে কুকুর, হাঁস, মুরগি, মাছ, এরকম একটা পরিবেশে বসে মাছ কাটা, আমি এতটা আর কি মারতেছিলাম ওর সঙ্গে। আমি গ্রামে গেলে আমাকে অন্যরকম লাগে, কারণ এটাই স্বাভাবিক। গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ একটাও মিলাতে পারবেন না, এই জন্য বললাম। আর দেখেন এদের সঙ্গে আমি এত মজা করি, কারণ মন থেকেই আসে এটা। আমি আপনাদেরকে সবসময় দেখাই বা বোঝাই, বোঝাতে চাই, বোঝাতে পারি কি না আমি জানি না। আবার অনেকেই বলবেন নোংরা বা কিছু, এই যে কুকুর মুখ দিচ্ছে বা এগোয় যাচ্ছে, অনেক কিছুই বলতে পারেন। সত্য কথা বলতে আমি হ্যাঁ পরিষ্কার অবশ্যই থাকা উচিত, আমিও থাকি বা আমিও কিন্তু শহরে থাকি, আমিও বুঝি যে ওদের একটা আলাদা ইয়ে আছে, ঠিক আছে, কিন্তু তারপরও আমি যা কেন জানি না মন থেকে আমার অনেক বেশি ভালো লাগে। হাঁস মুরগি বলেন, পশু পাখি যাই বলেন, যারা যারা আমার ভিডিও দেখেন এতদিন ধরে হয়তোবা তারা একটু হলেও বুঝতে পারছেন যে তাদের প্রতি আমার আলাদা একটা মায়া। আর গ্রামে গেছি আর ওদের সঙ্গে আর কি করবো না, ওদের সঙ্গে একসঙ্গে থাকবো না, এটা তো হয় না। তো আমি মাছ করতেছিলাম, অনেকগুলো মাছ মারছিল বাবু পুকুর থেকে। আর এই বাচ্চাটা আগের দিন বলছিলাম ও মারা গেছে, ওকে মাইরে ফেলছে। তো এই বাচ্চাটা এতটা দুষ্টু ছিল, এতটা দুষ্টু কল্পনার বাইরে, সব সময় আর কি করতেই থাকতো। আর হাঁস মুরগিগুলো ও কি করতেছে, ও তাড়াই দিচ্ছে, ধারে আসতে দিচ্ছে না, হাঁস মুরগিগুলোরে ধারে আসতে দিচ্ছে না, ওর আস্তে আস্তে করে এগোয় আসতেছে আর কি। আমার বাবু তখন অনেকটাই সুস্থ ছিল, বাবুই কিন্তু মাছ মেরে এনে দিছে। কারণ আমার বাবু মাছ মারার জন্য কারোর কাছে জাল দিতে চায় না, মনে করে যে ছিঁড়ে ফেলবে বা টান লাগাবে, এজন্য কারোর কাছে দিতে চায় না। সে নিজেই মারবে, কষ্ট হলেও সে নিজেই মেরে দেবে, সমস্যা নেই। তারপরেও তো আমরা জোর করে নেই যে আপনার আশা লাগবে না, আপনার মারা লাগবে না, আমরা মেরে দেবো, জাল যদি ছিঁড়ে যায় তো কিনে দিব। এখানে দেখেন চিনাল হাঁস, অনেকগুলো হাঁস মুরগি আছে। আমার মার হাঁস মুরগি না পুষতে পারলে ভালো লাগে না, কারণ কোনো কাজ নেই তো, সারাদিন দুজন বাড়ি থাকে, একটু যদি হাঁস মুরগি সবাই পোষে। আর আমার মার একদমই ভালো লাগে না। মাঝে যে চিনেল হাঁস নিয়ে আসছিলাম, তুর্কি নিয়ে আসছিলাম, তো চিনেল হাঁস দুটো মারা গেছে আর তুর্কি দুটো বেঁচে আছে আর কি। আমার বাবু তুর্কি খেতে চাইছিল, এই জন্য মা বলতেছিল তুই আনতে পারলে আন। আর আমি মনে করলাম যে না আমি নিয়ে যাই, যেহেতু খেতে চাইছে। তো আমি এখানে মাছ করতে করতে অনেক আমার পিঠে টিঠে ব্যথা হয়ে যাচ্ছিলো, তারপরেও করতে হবে, শেষ করতে হবে, কারণ হেল্প করার মতো কেউ নাই। মা রান্না করতেছিল আর আমি একা একা, এখানে আমাকে শেষ করাই লাগবে যে কোনো মূল্যে। আসলে কি জানেন, দায়িত্ব জিনিসটা অন্যরকম। আমি অনেক ভিডিওতে বলছি, আপনারা শুনছেন হয়তো বা, যে দায়িত্ব যখন মাথায় থাকে তখন আর কষ্ট আসে না, কষ্ট আসলেও সেটা ওইরকমভাবে ফিল হয় না, কারণ সাইডে যদি হেল্প করার মতো কেউ থাকতো তাহলে সেই করতো। তো আমরা যেটা ভাবি যে আমি না থাকলে হয়তো বা এই হতো তাই হতো, নো, এটা একদমই ভুল।
সৃষ্টিকর্তা অবশ্যই কোনো না কোনো উপায় রাখছে যে আমি বলি আমি না থাকলে হয়তো বা এইটা হতো না, আমি না করলে হয়তো বা এটা হতো না। নো, এটা একদমই ভুল। আমি অনেক আগে থেকে এটা জানি, আর আশা করি আপনারাও জানেন যে এই জিনিসটা কখনোই মনে করবেন না। তো আমার হেল্প করার মতো কেউ নেই বলে যে আমি ছাড়া তারা কোনো কিছুই করতে পারবে না এমনটা না। আমার মা এখানে হাঁস ধরতেছিল, চিনেল হাঁস ছিল তিনটা, তো একটা শিয়ালে নিয়ে গেছিলো। আমার মা এত বেশি খারাপ লাগে যখন একটা হাঁস মুরগির কোনো কিছু হয়ে যায়, অনেক বেশি মন খারাপ করে, কারণ একটা হাঁস বা মুরগি পালন করতে অনেক দিন লাগে। আর এমনি মা কিন্তু হাঁস খায় না, তাও আমাদের জন্য হাঁস পালে যাতে আমরা খেতে পারি, আমরা ডিম খেতে পারি বা মাংস খেতে পারি। মা আমার, আমি সেই ছোটোবেলা থেকে দেখতেছি সে হাঁস খায় না, তারপরও আমাদের জন্যই সেই করে। আজকের মতো টাটা।